SIR চলছে, এরই মাঝে বাংলায় ১ কোটি ভোটারের এনুমারেশন ফর্ম ডিজিটাইজড। এত ফর্ম ডিজিটাইজেশন নিয়ে প্রশ্ন রাজ্য BJP সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায়। ১ কোটি বেশি ভোটার নিয়ে সংশয় প্রকাশ করেছেন রাজ্য BJP র সাধারণ সম্পাদক। পর্যবেক্ষকদের অডিটের দাবি জানিয়েছেন যে ১২ জন পর্যবেক্ষক নিয়োগ করা হয়েছে। ইতিমধ্যেই পর্যবেক্ষকরা বৈঠক শুরু করেছেন, বিএলওদের সঙ্গে কাজ শুরু করে দিয়েছেন। তাদের কাছে দাবি জানিয়েছেন জগন্নাথ চট্টোপাধ্যায়। বাংলায় ১ কোটি ভোটারের এনুমারেশন ফর্ম ডিজিটাইজ নিয়ে প্রশ্ন করেছেন জগন্নাথ চট্টোপাধ্যায়। কি বলেছেন দেখুন রাজ্য BJP র সাধারণ সম্পাদক।
কাজ করার সময় পরখ করে দেখেছেন ফর্ম এনুমারেশন ফর্ম কালেকশন অব্দি সমস্যা ছিল না, কিন্তু যে মুহূর্তে ডিজিটাইজেশনের প্রক্রিয়া আসলো, আপলোড করার প্রক্রিয়া আসলো, ঝাঁপিয়ে পড়ে তৃণমূল কংগ্রেস তাদের তন্ত্র, সুপারভাইজার এবং এইআরওদের একটি বড় অংশ অস্থায়ী কর্মীদের দিয়ে, প্রাইভেট পার্সনদের দিয়ে বিএলওদের জোর করে বাধ্য করলেন ডিজিটাইজেশনের জন্য। তার ফলে যে প্রক্রিয়াটা খুব স্বাভাবিকভাবে চলছিল, পশ্চিমবঙ্গের 7 কোটি 66 লক্ষ ভোটারের এনুমারেশন ফর্মের মধ্যে শুধুমাত্র 80 লক্ষ ফর্ম ডিজিটাইজেশন করা বাকি আছে। তাহলে কি করে এত ফর্ম ডিজিটাইজেশন হয়ে গেল? দেখা যাচ্ছে কোনো একটি বুথে, বেশ কিছু বুথে form total number of electors, form distributed, form collected যা এক, তারপর দেখা যাচ্ছে তার 98% ডিজিটাইজেশন হয়ে গেছে। অর্থাৎ ওই বুথে কোনো অ্যাবসেন্টি, শিফটেড, ডেড ভোটার গত 22-23 বছরে তৈরি হয়নি। সেই কারণে আমাদের মূল দাবি যে বিশেষ পর্যবেক্ষক যারা আছেন তারা 9 দিন 10 দিন সময় পাচ্ছেন যে 1.25 কোটি ভোটারকে লাস্ট 3-4 দিনে ডিজিটাইজেশন করে আপলোড করে দেওয়া হয়েছে, তাদের প্রত্যেকের স্পেশাল অডিট করতে হবে। এবং আমরা তো ক্লেমস অ্যান্ড অবজেকশনের জন্য মুখিয়ে আছি। ড্রাফট রোল বের হওয়ার পরে আমরা প্রতিটি বিধানসভা ধরে ধরে এই ধরনের dead voter, absentee voter, shifted ভোটারের নামে কমপ্লেন করব।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।